পরশু গিয়েছিলাম ধূপগুড়ি মাসির সাথে দেখা করতে, একটু রেডি সেডি হয়ে সুন্দরভাবে চলে গেলাম মাসির সাথে দেখা করতে, আমি আর ভাই। মাসি আসবে ধূপগুড়িতে কিছু জিনিস নিতে আর একটু আড্ডা দিতে আমাদের সাথে। সুন্দরভাবে আমি আর ভাই রেডি হয়ে চলে গেলাম।
গাইস আমরা যাচ্ছিলাম, কিন্তু সামনে এত বড় একটা সাপ।
দে স্মাইল দড়ি।
আমি আর ভাই গল্প করতে করতে চলে গেলাম। মাসি তার আগে এসেছিলো ধূপগুড়িতে, মাসির সাথে দেখা করব। মাসি এসেছিলো, আমি আর মাসি দেখা।
তো গাইস চলে আসছে আমার ভাগ্নি। তো ভাইগনা গিয়েছে গাড়ির তেল ভরতে, তো আসতেছে, তার আমি ভাগ্নি যাচ্ছি হেঁটে হেঁটে।
হ্যালো গাইস,
তো চলে আসো তোমরা সবাই ঘুরতে।
ধূপগুড়ি মায়ের স্থান খুব সুন্দর, সময় মতো খুলে দেয় কিন্তু যখন তখন খোলে না। আমি আর মাসি সেখানে দর্শন করে চলে গেলাম আমার পার্কের উদ্দেশ্যে, মানে হলো ধূপগুড়ি উদ্যান। খুব সুন্দর একটা জায়গা, কারণ আমাদের ধূপগুড়িতে ঘোরার জায়গা নেই বেশি, তার জন্য আমরা উদ্যানে যাচ্ছি আমি ভাই মাসি। কারণ ধূপগুড়িতে কোনো জায়গা নেই ভালো মতো ঘোরার জন্য, খুব সুন্দর একটা প্লেস নেই, তার জন্য ঘোরার জন্য চলে গেলাম পার্কে। পার্কে যাওয়ার পরে দেখো কী কী হলো। পার্কে যাওয়ার পরে দেখলাম পার্কটা একদম ফাঁকা, যেমন হলো অষ্টমীর দিন কোনো জায়গায় পাওয়া যায় না পা রাখার, এতটা ভিড়। আর এখন রোদ্রের মধ্যে কেউ যায় না পার্কে, সবাই বিকেলবেলা যায়। বিকেলবেলাও কোনো ভিড় নেই পার্কে, আমরাই শুধু ঘোরাঘুরি পারতেছি, কোনো শুধু কাপেলরা আছে দুই একটা, আর তাছাড়া পার্ক একদম ফাঁকা। কারণ ধূপগুড়ি পার্কটা অতটা তো আমার সুন্দর না, সবাই ঘুরতে ভালোবাসে না, কিন্তু আমার দারুণ লাগে ধূপগুড়ি পার্কটা। আমি মাসি ভাই সবাই মিলে ঘুরে গেলাম। আর ভাই আমি আর ভাই দেখো এখানে হাঁসে উঠলাম, কারণ এর আগে ভিডিওতে বলেছিলাম হাঁসে উঠবই আমি পার্কে যাব। হাঁসে উঠতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো কি সুন্দর একটা ভিউ আসতেছে, আমরা ভিউটা দেখে নিলাম। মাসি হাই বলে দিল, এখানে আমরা ঘুরতেছিলাম, মাসি উঠে পড়েছে, মাসি ভালো লাগে। আর ফুল তো আমার ভীষণ প্রিয় ফুল, আমার অনেক ভালো লাগে। ফুলটা ছিঁড়তে গিয়েছিলাম, ফুলের মালিক মানে পার্কের মালিক ফুলটা ছিঁড়তে দিল না, তো ফুলটা আমরা ছিঁড়তে পারলাম না।
আমরা আসি ধূপগুড়ি উদ্যানে ঘুরতে, আমি ভাই মাসি সবাই মিলে ঘুরতে আসছি বিকেলবেলা উদ্যান। আমাকে
নাম।
বানাতে আসছিলাম, ভিডিও বানানোর ফলে মাসিরা সবাই মিলে গল্প করতেছে ওদের মতো ফেসবুক নিয়ে, ইনস্টা নিয়ে, ইউটিউব নিয়ে, আর আমি আমার মতো আছি। দেখো কি সুন্দর ফুল, কিন্তু ফুল ধরতে না বলে ফুল ধরতে দেয় না।
আমার মতো দোলনা খেতে কে কে ভালোবাসে? আমি তো ভীষণ ভালোবাসি দোলনা খেতে।
পার্কে এসে যদি দোলনা না খাই আমার মনে হয় কি দশ টাকাটা আমার একদম গেল জলে। মাসি ওখানে আছে, খুব সুন্দর হাওয়া দিতেছে, হাওয়া খাচ্ছে। আর এইদিকে সবাই খেলতেছে, সবার মতো ভিউটা খুব সুন্দর আসতেছে। দেখো এ হলো আমার পেয়ারিসি বান্ধবী, আবার মাসিও বলতে পারো।
ও আমাদের পার্কের ভিউটা জাস্ট ওয়াও, খুব সুন্দর ভিউ। আমার ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে, সবার ভালো লাগে না, আমাকে বলে তুই এমন ভিডিও কেন বানাস, এত রিল পোস্ট কেন করিস? আমি আমার পছন্দের মতো রিল পোস্ট করি, আমার ভালো লাগে তাই করি। মানুষের কৈফিয়ত দিতে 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 মুখ ব্যথা হয়ে গেছে। এখন আর কারোর কথা আমি কানে ধরি না, কারোর আমি কৈফিয়ত দিতেও বাধ্য নই। ভালো লাগে, ভীষণ ভালো লাগে। সবাই তো পারে না ভিডিও পোস্ট করতে, তাই এত এত বলে আমাদেরকে।
তেই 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 তোদের বাড়ি কোথায় রে? বল বল, তোদের বাড়ি কোথায়? তোদের বাড়ি হ্যাঁ কোথায়? কালীঘাট। এখানে কার বাড়ি আসছো বলো?